আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের অনেকের ম্যানপাওয়ার নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়ে আছেন অনেক দিন যাবৎ। অনেকেই বলেন যে আজকে প্রায় দেড় মাস, এক মাস, দুই মাস ধরে ম্যানপাওয়ার হচ্ছে না, ম্যানপাওয়ার বন্ধ, টোটালি অফিসিয়ালি ম্যানপাওয়ার বন্ধ ছিল। তো এখানে কিন্তু অফিসিয়ালিভাবে দেড় মাস দুই মাস ধরে ম্যানপাওয়ার বন্ধ ছিল না, ম্যানপাওয়ার বন্ধ ছিল অফিসিয়ালিভাবে, এটা ঠিক। তবে সেটা খুব কম সময়ে, প্রায় ঈদের পরে ঈদের পরে কিছুদিন ধরে ম্যানপাওয়ার অফিসিয়ালিভাবে বন্ধ ছিল। আর সেটা আমি প্রবাসী অ্যাপ্লিকেশন যেটা আছে সেটার একটু টেকনিক্যাল ত্রুটির কারণে বা সেই সফটওয়্যারটাকে একটু মডিফাই করার কারণে অফিসিয়ালিভাবে ম্যানপাওয়ার বন্ধ ছিল। তো এখন বর্তমানে ম্যানপাওয়ার বন্ধ কিনা বা ম্যানপাওয়ার চালু হয়েছে কিনা এই বিষয়টাই আমি আজকের এই ভিডিওতে জানাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে, এটা অনুরোধ রইল। তো কথা হলো যে আমাদের অনেক এজেন্সি, আমাদের অনেক প্রবাসী, নতুন প্রবাসী ভাইদেরকে যারা সৌদি আরবে আসবেন, এখনও ম্যানপাওয়ার হয়নি ভিসার, একটা সুযোগ পেলে তারা তিরিশটা সুযোগ নিয়ে বসে থাকে। কারণ এখানে অনেক এজেন্সির লাইসেন্স ব্লক আছে, অনেক এজেন্সির গাফিলতি আছে, অনেক এজেন্সি অনেক ক্যাটাগরিতে চলার চেষ্টা করে এবং চলে, যার ফলে অনেক প্যাসেঞ্জারের ম্যানপাওয়ার কিন্তু খুব লেটে হচ্ছে। এখানে অনেক কারণ আছে, সেই কারণগুলো আমি একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে কিছু ধারণা দিই। যেমন মনে করেন এজেন্সির ধারা এই গাফিলতি যে আজকে করবে না কালকে করবে, এবং তারা গ্রুপ হিসাবে গ্রুপভাবে তারা ম্যান পাওয়ার করে যখন তারা ভিসা বিক্রি করে। আপনার যদি ভিসা নিজের ভিসা হয়ে থাকে যে আপনি বাইরে থেকে ভিসা সংগ্রহ করে এজেন্সির মাধ্যমে ম্যান পাওয়ার করাবেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা খুব দ্রুতভাবে ম্যান পাওয়ার হয়ে যায়। কারণ সেখানে ভিসাটা আপনার আপনার ভিসাটা যদি সে ম্যান পাওয়ার করতে দেরি হয়, পর্যায়ক্রমে অনেক সময় দেখা গেছে যে আমরা এজেন্সি বাদ দিয়ে অন্য এজেন্সির মাধ্যমে ভিসা ম্যান পাওয়ার করাই, সেই ভিসাগুলো কিন্তু খুব দ্রুতভাবে ম্যান পাওয়ার হয়ে যায়। ম্যান ম্যান পাওয়ার হচ্ছে না কাদের, যাদের ভিসাগুলো এজেন্সি থেকে নেওয়া হয়, যে এজেন্সির মাধ্যমে আপনি আসবেন, যে এজেন্সির কাছ থেকে ভিসাটা নেবেন, সেই এজেন্সি অনেক সময় কি করে যে তারা একটা গ্রুপভাবে তাদের অনেকগুলো ভিসা বিক্রি হবে বা প্রসেসিং হবে একসাথে একবারে তারা ম্যান পাওয়ারের জন্য জমা দিবে। সেই কারণে যারা এক মাস আগে ম্যান পাওয়ার এই ভিসার জন্য টাকা পয়সা দিছে তারা কিন্তু অনেক লেটে তাদের ম্যান পাওয়ার হয়েছে। আবার যারা পাঁচ দিন আগে লেনদেন করছে যে ভিসা নিবে, তাদের ম্যান পাওয়ারটা কিন্তু পাঁচ দিন হয়েছে। এতে করে ওই যে একটা গ্রুপ বানায়, গ্রুপের কারণে কিন্তু অনেকের ভিসার ম্যান পাওয়ার এক মাসে হয়, কারোরটা পনেরো দিনে, আবার কারোরটা এক সপ্তাহ বা তিন দিন চার দিনে হয়ে যায়। কারণ এরা এদের যখন একটা টার্গেট পূরণ হয়, ফিল আপ হয় এবং ওই গ্রুপটাকে একসাথে জমা দিবে ম্যান পাওয়ারের জন্য, তখন গিয়ে কারোর লেট হয়, কারোর খুব দ্রুতভাবে হয়। তো এখানে আমাদেরকে অনেকেই বলছে যে ভাই আমার ভিসা ম্যান পাওয়ার খুব দ্রুতভাবে হয়ে গেছে। যদিও ম্যান পাওয়ার অফিসিয়ালিভাবে কিছুদিন বন্ধ ছিল, অল্প কিছুদিন বন্ধ ছিল ঈদের পর থেকে, যার ফলে নতুন ভিসাগুলো ম্যান পাওয়ার হচ্ছিল না। পূর্বে যে ভিসাগুলো ম্যান পাওয়ারের জন্য জমা দেওয়া হয়েছিল সেই ভিসাগুলো ম্যান পাওয়ার হয়ে এসেছে। তো এখন বর্তমানে মেন কথা হলো যে ম্যান পাওয়ার এখন বর্তমানে চালু কিনা। হ্যাঁ, ম্যান পাওয়ার চালু হয়েছে, আপনারা স্ক্রিনে ফলো করেন। আমাকে এই মুহূর্তে আমি প্রবাসী অ্যাপস থেকে তারা জানিয়েছে যে তারা তাদের টেকনিক্যাল ত্রুটির কারণে তাদের ম্যান পাওয়ার অফিসিয়ালি বন্ধ থাকার কারণে তারা ক্ষমা প্রার্থী, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনশটটা ভালো করে দেখে নিন। আমার মোবাইলে এই মাত্র স্ক্রিন এই মেসেজটা এসেছে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন থেকে। কাজেই আমরা বুঝতে পারলাম যে ম্যান পাওয়ার চালু হয়ে গেছে। এখন যদি আপনার কোনো এজেন্সি যদি আপনাকে বলে যে অফিসিয়ালি বন্ধ বা অফিসিয়ালি ম্যান পাওয়ার হচ্ছে না, তাহলে আপনি ভেবে নেবেন আপনি কি করবেন, ঠিক আছে। আপনি আমার এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেন। আমি প্রবাসী থেকে এস এম এস দেওয়া হয়েছে ম্যান পাওয়ারের কার্যক্রম চলমান আছে এখন বর্তমানে। কিছুদিন বন্ধ থাকার কারণে তারা দুঃখিত প্রকাশ করেছে, এখন চলমান আছে। কাজেই ম্যান পাওয়ার আজকের পর থেকে ম্যান পাওয়ার চালু। আজকে উনত্রিশ তারিখ, আজকের পর থেকে ম্যান পাওয়ার সচল আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যাদের মোবাইলে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন আছে তারা অবশ্যই মেসেজটা পেয়েছেন, যাদের মোবাইলে নেই তারা অবশ্যই এই ভিডিও থেকে জানতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।